Hi guys, hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এটা এমনিতে কোনো ফানি ভিডিও না, কোনো এমনিতে ভিডিও না, এমনিতে এটা আমাদের মানে বাস্তব জীবনের কাহিনী। কাহিনী বলতে কি, আমরা বাস্তব জীবনের মানে রিয়েল জীবনের ইয়েগুলো বলতেছি। দেখো, আমরা এমনিতে ভিডিও বানাই ঠিক আছে, কিন্তু আমরা রিক্সা চালাই। হুম, যেমন হ্যাঁ এই রিক্সাটা চালা, আমি এই রিক্সাটা চালাই। তো আমরা ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে থাকা, কারণ আমরা ডেলি সন্ধ্যার পরে রিক্সাগুলো নিয়ে বাইরই, এই আগরতলা শহরে আমরা রিক্সাটা চালাই। তো সারাদিন এমনিতে বাড়িতে থাকি, তো এই যে টাইমটা বাড়িতে থাকি এই টাইমটা ভিডিও করি। তো ভিডিও করতে দেখা গেছে তোমার ভিডিওটা এক করলে এডিট করতে পারি না, এডিট করলে ভিডিও করতে পারি না, এরকম অবস্থা হয়ে যায়। তো এই আবার বিকাল হইলে আবার রিক্সাটা নিয়ে বেরোতে হয়, কারণ সংসার আছে তো, মানে ভাত তো খাইতে হবো গাইজ, তো এই আর কি। তো আমরা ভিডিওটা দিতে অনেক কষ্ট হয়ে থাকে আর কি। তারপরেও গাইজ তোমরা একটু আমাদেরকে উৎসাহ দাও, আমরা যাতে তোমাদের জন্য একটু ভালো ভালো ভিডিও আনতে পারি। আমরা অনেক চেষ্টা করতেছি আরও একটু ভালো ভালো ভিডিও দেওয়ার। তো এই তোমরা কমেন্ট টমেন্ট করো আর আমাদের ভিডিওতে লাইক শেয়ার করো। তো কমেন্টে বলো যে কীরকম ক্যাটাগরির ভিডিও তোমাদের পছন্দ, এরকম ক্যাটাগরির ভিডিও আমরা আনবো, চেষ্টা করবো। তোমরা একটু কমেন্ট টমেন্ট করো। তো গাইজ এই আর কি, আমরা মানে ভিডিওটা দিতে অনেকটা লেট করে লাই, তোমরা মন খারাপ করো না, আমরা চেষ্টা করুম একটু তোমাদেরকে ভিডিও ভালো দেওয়ার চেষ্টা করবো আর কি। তো গাইজ তোমাদেরকে একটা কথা না বললে নাই হবে, আমরা ভিডিওতে মেন আসার একটাই উদ্দেশ্য, Bong Media Ujjal দাদার ভিডিওগুলো দেখার পরে আমরা মনের ভিতরে মানে অনুপ্রাণিত হলাম আমরা Ujjal দাদার ভিডিওগুলো দেখে। তো তখন থেকে আমরা মানে ভিডিও করার একটা ইচ্ছা যে আমরাও Ujjal দাদার মতো এরকম মানুষদেরকে হাসাবো, মানুষেরকে আনন্দ দেব, এরকম টাইপের আমরাও মানে আমরা ইচ্ছা আর কি, আমরা এরকম ভিডিও বানার বানানোর আর কি। তো আরেকটা কথা বলি, Ujjal দাদার উদ্দেশ্য করে একটা কথা বলতেছি, এই ভিডিওটা যদি Ujjal দাদার কাছে যায় আর কি, তো Ujjal দাদা তোমাদের তোমাকে উদ্দেশ্য করে একটা কথা বলতেছি, আমাদের মানে আমরা আমরা পুরা টিম তোমার খুব বড়, অনেক বড়, অনেক বড় ফ্যান। তো আমরা যদি জীবনে কিছু করতে পারি, তো Ujjal দাদা তোমার সঙ্গে দেখা করা এটা আমাদের খুব ইচ্ছা। আমরা যদি কিছু করতে পারি তোমার সঙ্গে মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমার সঙ্গে আমরা দেখা করব। তো তোমার ভিডিও দেখার পরে আমরা এরকম ভিডিও করার ইচ্ছা হইলো। তো আমরা তো এমনিতে তো রিক্সা চালাই, তো মানে এই ভিডিওর ভিতরে আসার একটাই কারণ ওটা তুমি। তোমার দেখার পরে আমরা মানে আমরা মনে পুরো উথাল পাতাল হয়ে গেছে যে আমরাও ভিডিও করুম Ujjal দাদার মতো হমু। তো দাদা তুমি খুব খুব ভালো দাদা, এই আর কি।
তো গাইজ আমরা এমনিতে ভিডিওর ভিতরে এই দুইজনই না, আরও লোক আছে, যেমন আমার ভাই আছে, ছোট ভাই, সে স্কুলে গেছে গা। তো আরও লোক আছে, ওদেরকে নিয়ে পরে একটা ভিডিও করব। তো গাইজ তোমরা আমাদেরকে সাপোর্ট করো, আমরা যাতে জীবনে কিছু করতে পারি। তো তোমরা বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করো, কমেন্টে বলো যে তোমরা এরকম ধরনের ভিডিও চাও, তাহলে আমরা চেষ্টা করব ওরকম ধরনের ভিডিও দিতে তোমাদেরকে। তো গাইজ বেশি বেশি কমেন্ট করো, কমেন্টে বলো আর শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনে ক্লিক করে দিও, তাহলে আমাদের ভিডিও ছাড়া মাত্রই তোমাদের পাশে নোটিফিকেশন চলে যাবে। তো গাইজ ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা এই পর্যন্ত করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, Bye bye.
Bye bye.